শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে বিজয় দিবস আনন্দ র‍্যালী। সাথে আছে আমি ফারজানা নুপুর, এসটি শাকিল, ভোলা জেলা প্রতিনিধি। ভোলা বুরহানুদ্দিন উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলাম অঙ্গ সংগঠন দর্জি ট্রেড ইউনিয়ন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বুরহানুদ্দিন শাখার উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে আনন্দ র‍্যালী ও আলোচনা সভার আয়োজন করা হয়। সোমবার 16 ডিসেম্বর আনুমানিক বিকেলে 3টা 30 মিনিটে বুরহানুদ্দিন উত্তর বাসস্ট্যান্ড নিজ কার্যালয়ের সামনে থেকে র‍্যালি শুরু করে শহরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে বাংলাদেশ জামায়াতে ইসলাম আঞ্চলিক শাখার অফিসের সামনে এসে র‍্যালি শেষ করেন। র‍্যালি শেষে বাদ আসরের নামাজ শেষে স্থানীয় অফিসে আলোচনা ও দোয়া মাহফিল শুরু হয়। উক্ত আলোচনা স্থানীয় নেতাকর্মী বিজয় দিবস উপলক্ষে গুরুত্বপূর্ণ নির্দেশ প্রদান করেন এবং বিজয় দিবসে ভাবমূর্তির স্বাধীনতা রক্ষার্থে সকল অপশক্তিকে রুখে দিতে প্রস্তুত থাকতে হবে। পৌর আমির মাওলানা আমানুল্লাহর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ মাওলানা মাকসুদুর রহমান, আমির বাংলাদেশ জামায়াতে ইসলাম। বোরহানউদ্দিন উপজেলা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বোরহানউদ্দিন উপজেলা শাখার নায়েবে আমির মাওলানা শফিউল্লাহ, সেক্রেটারি মাওলানা আবুল কালাম, কর্মী পরিষদ সদস্য পৌরসভা ডক্টর মোহাম্মদ হাবিবুল্লাহ। সঞ্চালনায় করেন পৌর সেক্রেটারি মোহাম্মদ মাকসুদুর রহমান। আলোচনা শেষে সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা, দোয়া ও মোনাজাতের মাধ্যমে সমাপ্তি করা হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
স্বাধীনভাবে এই মুহূর্তে আমরা বিজয় দিবসের আলোচনা করার জন্য সুযোগ পেয়েছি। সুযোগ করে দিলেন যে মাবুদ, সেই মাবুদের দরবারে আমরা কালেমাতুর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। 1971 সালে স্বাধীন হয়েছে দেশ, কিন্তু যারা মূল স্বাধীনতা রক্ষার জন্য এদেশে অতন্দ্র প্রহরী, তাদেরকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ দেওয়া হয়নি, স্বাধীনভাবে চলার সুযোগ দেওয়া হয়নি, স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়া হয়নি, স্বাধীনভাবে আত্মীয়ের বাসায় দাওয়াত খেতেও পারেনি।
মতামতকে কাজে লাগিয়ে তারা ক্ষমতায় গিয়ে বারবার জনগণের উপরে শোষণ করেছে, জনগণকে শাসন করে জনগণের উপরে তারা প্রভু হয়ে বসেছে। ভারতীয় উপমহাদেশ প্রায় 800 বছর যাবৎ মুসলমানরা শাসন করেছে। সেই সময়ের ইতিহাসে এদেশের মানুষের মাঝে ন্যায়, সাম্য, ভ্রাতৃত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত ইসলামের ইতিহাসে রয়েছে।
কথা ঠিক না বেঠিক?
13-14 সালে যখন এই পর্ব নিয়ে, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে যুদ্ধ অপরাধের মামলার নাটক সাজিয়ে আমাদের নেতৃবৃন্দকে যখন ফাঁসি দেওয়া হচ্ছিল, তখন আপনারা অনেকেই চিনবেন।
তুমি আমার কাছে সবচাইতে প্রিয় আমার মাতৃভূমি। যদি তোমার নিষ্ঠুর অধিবাসীরা তোমার মাঝ থেকে আমাকে বের করে না দিত, আমি কখনো তোমাকে ছেড়ে যেতাম না। বাংলাদেশ আমাদের মাতৃভূমি। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা আমাদের এই স্বাধীনতাকে পেয়েছি। স্বাধীনতাকে 1971 সালে যে স্বাধীনতা অর্জন করেছিলাম আমরা, সেই বিজয় লাভের আগে 71 সালের এপ্রিল মাসের 10 তারিখে।